দশক কদিন আগে বাংলাদেশের প্রধান উপদেষ্টা আমাদের এই মুহূর্তে সব থেকে আসার জায়গা যাকে নিয়ে প্রফেসর ইউনুস তাকে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী আন্তনিও রুবিও ফোন দিয়েছিলেন সেই ফোন আলাপ পনেরো মিনিট হয়েছিল কিন্তু সরকারের পক্ষ থেকে এই আন্তরিক পরিবেশে কথা হয়েছে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে কথা হয়েছে এই একটা দুইটা বাক্য ছাড়া সেই ফোন আলাপের কোনো কিছু গণমাধ্যমকে বলা হয়নি জাতিকে জানানো হয়নি এমন কোনো বিবৃতিও দেয়া হয়নি ধোঁয়াশাতেই রাখা হয়েছে যখন ধোঁয়াশাতে রাখা হয়েছে তখন সেই ফোন আলাপে কী কথা হয়েছে নানা রকমের আলোচনা চলছে আর এই নানা রকমের আলোচনার মাঝে এবার খুবই কট্টর কড়া এবং অসম্মানজনক মন্তব্য করে বসলেন বিএনপির এক নেতা মেজর আক্তার তিনি দাবি করলেন যে আমাদের প্রধান উপদেষ্টাকে অ্যান্তনিও রুবিও কড়া ভাষায় ধমক দিয়েছেন জঘন্য ভাষায় কথা বলেছেন যেগুলো অসম্মানজনক অপমানজনক ঘটনা কি সত্যি ঘটনা যদি মিথ্যা হয় তাহলে সরকারের বিবৃতি প্রত্যাশা করা যেতেই পারে কী হয়েছিল কী বললেন তিনি আদতে কী কথা হতে পারে তাদের মাঝে সে আলোচনা করবে এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত দর্শক পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি নতুন ওটিটি প্ল্যাটফর্ম আপনারা চাইলে ইউটিউবে ফেসবুকে ইনস্টাগ্রামে টিকটকে দেখে নিতে পারেন ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম চলে যাচ্ছে মূল ভিডিওতে বলছিলাম আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী কদিন আগেই অ্যান্থনিও রুবিও তিনি প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুসকে ফোন দিয়েছিলেন পনেরো মিনিট কথা হয়েছিল তাদের মধ্যে সেরকম তথ্যই আমরা জানি সরকারের পক্ষ থেকে শুধু জানানো হয়েছিল যে সৌহার্দ্য পরিপূর্ণ পরিবেশে তাদের কথা হয়েছে কিন্তু কি বিষয়ে কথা হয়েছে সেটা নিয়ে নানা আলাপ গত কয়েকদিনে আমরা বিভিন্ন দিকে শুনেছি কেউ বলছেন যে তাদের মধ্যে করিডোর নিয়ে কথা হয়েছে এবং করিডোরের নিশ্চয়তা চাই আমেরিকা যে কোনোভাবে আমেরিকা যেহেতু করিডোর চেয়েছে সেহেতু বাংলাদেশ সরকারের করিডোর না দিয়ে কোনো উপায় নেই যদি না দেওয়ার মতামতে যায় প্রফেসর ইউনুস সরকার তাহলে সরকারের বিপক্ষে আমেরিকা অবস্থান নেবে এবং আরেকটা সরকার পতন আমরা দেখতে পারি এমন আলোচনাও চলছে যখন আমরা শুনছিলাম যে আওয়ামী লীগের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছিল যে আমেরিকার ডিপ স্টেটের ষড়যন্ত্রে আওয়ামী সরকারের পতন হয়েছে ফরাদ মাজার সেই ব্যাপারটাকে সামনে নিয়ে এসে বলেছেন যে সেই আলোচনা একেবারে মিথ্যা নয় সেই আলোচনা সত্য হয়ে যাবে যদি প্রফেসর ইউনোসের সরকার ব্যর্থ হয়ে যায় তাদের কর্মকাণ্ড যদি ব্যর্থতায় পর্যবেসিত হয় এরকম নানা আলোচনার ফাঁকে মেজর আক্তারুজ্জামান বিএনপির জাঁদ্রেল নেতা তিনি একটি টক শোতে গতকালকে মন্তব্য করেছেন যেটা সেই মন্তব্যটা ভয়াবহ সেখানেই মন্তব্য করেছেন তিনি যেটা নিয়ে আবার বিভিন্ন গণমাধ্যমে খবরও হয়েছে সেখানে মন্তব্য করেছেন তিনি যে অ্যান্তোনিও রুবিও প্রফেসর ইউনুসকে কড়া ভাষায় শাসিয়েছেন কড়া ভাষায় ধমক দিয়েছেন এখন বিষয় হচ্ছে যে একজন পররাষ্ট্রমন্ত্রী একটা দেশের সর্বোচ্চ পদের নেতাকে ধমক দিতে পারেন কি না সেটা একটা প্রশ্ন যদিও আমেরিকা একটা ফ্যাক্ট আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মানে বাংলাদেশের প্রধানমন্ত্রীর চাইতে অনেক বেশি ক্ষমতাধর সেই হিসাবটাই বিশ্ব কষে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী তো অনেক দূরের কথা তার সত্ত্বেও নিচে যদি সহকারীর পররাষ্ট্রমন্ত্রীও ভাবা হয় কিংবা কখনো কখনো আমরা দেখেছি যে আমেরিকান অ্যাম্বাসেডার বাংলাদেশে যে দূতাবাসে যিনি কাজ করেন দায়িত্বে রয়েছেন তিনিও কখনো কখনো সরকার প্রধানের চাইতে বেশি ক্ষমতা শালী এমনটা বোঝানোর চেষ্টা করেন বিভিন্নভাবে আমরা সেরকম তথ্যই পেয়ে এসেছি সেরকম দৃষ্টান্তই দেখে এসেছে পররাষ্ট্রমন্ত্রীর ক্ষেত্রে সেটা আরও বেশি গুণ হবে সেটাই স্বাভাবিক কিন্তু পররাষ্ট্রমন্ত্রী আন্তনীয় রুবিও তিনি প্রফেসর ইউনুসকে কিছু সত্যি ধমক দিয়েছেন সত্যি কড়া ভাষায় কথা বলেছেন কড়া ভাষায় শাসিয়েছেন এরকম ঘটনা কি ঘটেছে ঘটলে কোন ইস্যুতে ঘটেছে ইস্যুটা কি করিডোর ইস্যু যে দেশের যখন মতামত দিচ্ছে না করিডোরের ব্যাপারে তখন বলে দিয়েছেন যে করিডোর দেওয়া আমার সম্ভব নয় তখন কি সেই কড়া ভাষা প্রয়োগ করেছেন তখন কি সেই ধমকের ভাষা প্রয়োগ করেছেন যে এটা দিতে হবে না দিলে পরিণতি ভালো হবে না সেরকম কথা হয়েছে যে কথাই হোক না কেন মেজর ডাক্তারের মতো গুরুত্বপূর্ণ একজন রাজনীতিবিদ যখন এই ধরনের অভিযোগ করেছেন আমার মনে হয় সরকারের উচিত ব্যাপারটা খোলাসা করা সরকারের উচিত ওই পনেরো মিনিটের আলাপে কি কি বিষয় ছিল কি কি কথা হয়েছে সেটা জাতির কাছে স্পষ্ট করে দেয়া। নতুবা মেজর আক্তারের এই মন্তব্যটা সঠিক বলে প্রমাণিত হয়ে যাবে বাংলাদেশের মানুষের কাছে তখন সেটা প্রফেসর ইউনুসের জন্য যেমন তেমনি বর্তমান সরকারের জন্য তেমনি বাংলাদেশের জন্য ব্যাপারটা অসম্মানজনক হবে একটা দেশের পররাষ্ট্রমন্ত্রী আমার দেশের প্রধানমন্ত্রী সমতুল্য প্রধান উপদেষ্টাকে ধমক দেবেন কড়া ভাষা ব্যবহার করবেন সেটা তো জাতি হিসেবে আমাদের জন্য লজ্জার এটা মিথ্যা এভাবে মিথ্যা প্রমাণ করার জন্য যত প্রমাণ দেয়া উচিত আমার মনে হয় সরকারের সেই প্রমাণগুলো সামনে নেওয়া উচিত এবং স্পষ্ট করে দেয়া উচিত যে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি যদি তারা স্পষ্ট না করে তাহলে বুঝতে হবে ডাল কালা কালাহে পররাষ্ট্রমন্ত্রী আন্তনিও রুবিওর সঙ্গে প্রফেসর ইউনুসের খুব একটা মানে সৌহার্দ্যপূর্ণ আলাপ হয়নি আলাপটা একটু তিতা আলাপই ছিল আমরা কি জানতে পারবো আদৌ যে আলাপটা তিতা আলাপ কেমন ছিল আমরা কি শেষ পর্যন্ত তাদেরকে করিডোর দিতে বাধ্য হচ্ছে দর্শক আপনার কি মনে হয় আপনার মতামত জানিয়ে লিখতে পারেন